ঈদের প্রথম দুইটা দিন এবার বাসায় কাটিয়েছি আম্মুর সাথে, তাই চিন্তা করলাম থার্ড ডেতে অনন্যাপু ভাইয়ার সাথে বাইরে কোথাও ঘুরতে যাই। আমাদের তো ঈদে একবার না একবার ওদের সাথে বাইরে ঘুরতে না গেলে হয়ই না। আজকে বাইরে গিয়ে আমরা সবাই অনেক বেশি ফান করেছি আর অনেক মজার মজার কিছু ফুড ট্রাই করেছি। তো সবকিছু মিলিয়ে আজকের দিনটায় ফাইনালি আমার ঈদ ঈদ মনে হয়েছে। তো আজকের ফুল ব্লগটা কিন্তু অনেক বেশি ফান হবে। I hope তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও ঈদ মোবারক। তো আজকে বাইরে যাওয়ার জন্য আমরা এই দুইটা ড্রেস বের করে নিয়েছিলাম। এই আঘানোর দুইটা নিয়ে সবাই অনেক অনেক কোয়ারিজ করেছো, আমাদেরকে অনেক মেসেজ করেছো যে কোথা থেকে নিয়েছি। এই দুইটা ড্রেস আমাদেরকে তানিফুপি গিফট করেছিল আর ড্রেস দুইটা এত বেশি প্রিটি ছিল। আমারটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আর মালিহারটা ছিল বেবি পিঙ্ক কালার। তো ফার্স্টে আমি ড্রেসটা পরে এখন একটু রেডি হতে বসে গিয়েছি, যেহেতু ঈদের আউটিং বলে কথা, একটু সুন্দর করে রেডি তো হতেই হয়। তো আমি ফেসে আগে থেকে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছিলাম, দেন সিরাম আর সানস্ক্রিন লাগিয়ে নিলাম, যেহেতু আজকে বাইরে অনেক বেশি গরম ছিল। বাট আজকে ফেসে একদম হালকা একটু ফাউন্ডেশন ইউজ করেছি, because বাইরে অনেক রোদ ছিল, বেশি হেভি হয়ে গেলে আনকমফোর্টেবল ফিল হবে। দেন এই তো আইব্রো করে নিলাম আর মেকআপটা সেট করে এখন একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। আজকে আমি এলএ কালার্সের এই ব্লাশটা ইউজ করছি, এটা শর্মি আপু আমাদেরকে গিফট করেছিল। আর এখন হচ্ছে সব থেকে টাফ আইশ্যাডো লাগানোর পালা। আমি আইশ্যাডো তেমন একটা লাগাতে পারি না, বাট যতটুকু পারি ততটুকুর মধ্যেই ট্রাই করেছি আর কি। তো এই তো আইলাইনারও লাগিয়ে নিয়েছি। এখন ফাইনালি লিপস্টিক অ্যাপ্লাই করে তাড়াতাড়ি বের হয়ে যাব। যদিও আমি পরে কিন্তু লিপস্টিকের কালারটা চেঞ্জ করেছিলাম, অলরেডি অনন্যাপুর সাথে কথা হয়েছে, ওরা বের হয়ে গিয়েছে, কিন্তু ওরা কিন্তু বলে নাই যে ওরা আমাদেরকে বাসার সামনে থেকে এসে পিক করবে, এটা সারপ্রাইজ ছিল টোটালি। তো এই তো আমি টোটালি রেডি হয়ে গিয়েছি। আমাকে দেখতে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সাথে অফ ক্যামেরায় কিছু ম্যাচিং জুয়েলারিজও পরে নিয়েছিলাম। আর দেখো আমি এর মধ্যে সামেরাকেও রেডি করে দিয়েছিলাম। এই তো সামেরা বুড়ি, ওকে কি প্রিটি লাগছিল মাশাল্লাহ। আজকে ওর সব হাতে মেহেদি লাগিয়ে দিয়েছি আমরা। আর এই তো আমাদের সুন্দরী মালিহা আপা, ও রেডি হয়ে চলে আসছে অফ ক্যামেরাতে। ওকে আজকে এত বেশি প্রিটি লাগছিল। ইউজুয়ালি বেবি পিঙ্ক কালার আমাদের খুবই ফেভারিট একটা কালার, আর এই কালারটা পরলে ওকে অনেক বেশি মানায়। তো এই তো ফাইনালি রেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছি। আর বের হয়ে দেখি অনন্যাপুর অলরেডি আমাদের বাসার গলির সামনে এসে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, যেটা আমরা আগে থেকে জানতাম না, তাই একদমই সারপ্রাইজড হয়ে গিয়েছি। তো গাড়িতে উঠেই ফার্স্ট আমরা প্ল্যান করেছিলাম যে টেরাকোটা টেলসে যাব, তেজগাঁওয়ের পাশে যেটা। টেরাকোটা টেলসে যাওয়ার আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, তাই প্ল্যান করে রেখেছিলাম ঈদে এবার ওখানে যাব। বাট আমি তো জানতামই না যে আজকের দিনে টেরাকোটা টেলস অফ থাকবে। দেখলাম যে তেজগাঁ আড়ং আউটলেটটা ওপেন আছে, বাট তাদের রেস্টুরেন্টটা আজকে বন্ধ। আমি জানি না কেন, আমার কাছে খুবই বিরক্ত লেগেছে। তো ওখান থেকে দেন আমরা প্ল্যান করলাম যে আর কোথাও ঘোরাঘুরি না করে আমরা ডিরেক্ট শেফস টেবল চলে যাই। শেফস টেবল যাওয়ার পথে গাড়িতে আমরা এত বেশি ফান করছিলাম, খালি রাস্তা পেয়ে ভাইয়া একটু স্পিডে কার ড্রাইভ করছিল আর অনেক বেশি হাসাহাসি করছিলাম আমরা। ইউজুয়ালি ভাইয়া কিন্তু খুবই স্লো ড্রাইভ করে, বাট এখানে রাস্তা খুবই খালি ছিল। আর গাড়িতে সামেরা বারবার বলছিল যে বাপ্পি একটু ফাস্ট চালাও, এখানে আমাদের এত বেশি মজা হয়েছে। তো এই তো আমরা শেফস টেবিল চলে আসছি। আর আজকে বাইরে এত গরম ছিল, শেফস টেবিলে এসে দাঁড়াতেই পারছিলাম না গরমে। তাই আমরা প্ল্যান করলাম ভিতরে গিয়ে কোথাও এসির মধ্যে বসতে হবে, বাট দেখলাম যে এখানে এত বেশি ক্রাউডেড ছিল যে এসির জায়গাগুলো পুরো ফুলফিল ছিল। তাও আমরা ফার্স্টে একটু জায়গা খালি দেখে দেন ওখানেই বসতে হবে, because বাইরে অনেক গরম ছিল। শেফস টেবিলটা খুবই সুন্দর করে ঈদের সময় ডেকোরেট করে রাখা ছিল, তাই আশেপাশে দেখতেই ভালো লাগছিল। আর এই জায়গাটা না খুবই সুন্দর হ্যাপেনিং, সবাই সাজুগুজু করে এসেছিল, পিকচার ক্লিক করছিল। আর আশেপাশটা দেখতে খুবই সুন্দর উৎসব মুখর লাগছিল আমাদের কাছে, যেমনটা একটা ওকেশনে দেখলে খুবই ভালো লাগে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় বসা যায়। আমরা হচ্ছে এসি প্লেসগুলোকে দেখছিলাম, বাট দেখলাম যে সব টেবিল বুক। তাই চিন্তা করলাম যে একটু ওয়েট করে একটা টেবিল খালি পেলে আমরা বসবো। তো এই তো একটা টেবিল খালি পেয়ে আমি ফাইনালি বসে পড়েছি, আর মালিহা ভাইয়া ওরা গিয়েছে অর্ডার করতে। আজকে ওরা ঘুরে ঘুরে বেশ কয়েকটা জায়গা থেকে খাবার অর্ডার করেছে। ফার্স্টে আলফ্রেডোতে চলে আসছিল পিৎজা অর্ডার করার জন্য, because অনন্যাপু পিৎজা অনেক বেশি পছন্দ করে। তারপর ঘুরে ঘুরে দেখছিল যে আমাদের সেট মেনুগুলো কোথা থেকে নেওয়া যায়। ভাইয়া ফার্স্টে অ্যাবসলিউট থাইয়ে দেখলো, দেন কোন প্লেসটা থেকে নিয়েছে আমার এক্স্যাক্টলি নামটা মনে নেই, বাট আজকের সেট মেনুগুলো খুবই ইয়ামি ছিল। দেন ওরা ক্রিস্পে চলে আসছে, এখান থেকে হচ্ছে ফ্রাইড চিকেন, বার্গার এগুলো অর্ডার করে ফাইনালি ওরা উপরে আসছে। দেন কল করলে গিয়ে খাবার নিয়ে আসবো। গরমের মধ্যে ইউজুয়ালি ঘুরতে গিয়ে একদমই ভালো লাগে না, because ঈদের মধ্যে সবাই একটু হেভি ড্রেস পরে মেকআপ করে বের হয়, আর মেকআপ করে গরমের মধ্যে বের হলে তো একদম মেকআপ নষ্ট হয়ে যায় আর খুবই অস্থির ফিল হয়। তো সেদিনও আমাদের কাছে খুবই গরম লাগছিল। তো যাই হোক, আমাদের সবগুলো খাবার চলে আসছে। এখানে ক্রিস্পের চিকেন ফ্রাই, দেন বার্গার ছিল, দেন অনন্যাপু গিয়ে আলফ্রেডোর পিৎজাটাও নিয়ে আসছিল। আর এই সেট মিলগুলো এত বেশি মজা ছিল, একটা ছিল ডোরি ফিশের আর একটা চিকেন ফিলের ছিল। ফার্স্টে আমরা পিৎজাটা ট্রাই করবো, because পিৎজাটা বেশি ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। অনন্যাপুর তো পিৎজা অনেক বেশি ফেভারিট, তাই ও ট্রাই করার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। আমার কাছে না ইউজুয়ালি বাইরের পিৎজা তেমন একটা ভালো লাগে না, বাট সেদিন আলফ্রেডোর পিৎজাটা খুবই ইয়ামি লেগেছে কেন জানি। তো আমরা সবাই পিৎজাটা ট্রাই করার পরে এখন হচ্ছে সেট মিলগুলো ট্রাই করব। আমরা না ফার্স্টে বুঝতে পারিনি যে এত খাবার হয়ে যাবে, সব জায়গা থেকে একটু একটু অর্ডার করতে করতে এতগুলো খাবার হয়ে গিয়েছিল যে সেট মিলগুলো খাওয়ার পরে লিটারালি ফ্রাইড চিকেন খাওয়ার কোনো পেটে জায়গাই ছিল না। আমরা সবাই এখান থেকে শেয়ার করে খাচ্ছিলাম, আমি আর ভাইয়া একটা সেট মিল ট্রাই করছিলাম, অনন্যাপু আর মালিহা একটা, সামেরা তো ওর বার্গারটা নিয়েই ব্যস্ত ছিল। সেট মিলের মধ্যে ডোরি ফিশটা এত বেশি টেস্টি ছিল যে সবাই বারবার এটা ট্রাই করছিল। আমরা নেক্সট টাইম গেলে অবশ্যই এখান থেকে আবারও খাবার ট্রাই করব, আমরা সবাই এটাই বলছিলাম, because এখানে খাবারটা খুবই টেস্টি ছিল। কোথা থেকে এটা অর্ডার করেছি সেই নামটা আমার একদমই মনে আসছে না, না হলে তোমাদেরকে বলে দিতাম। দেন এই তো এখন চিকেন ফ্রাইটা খাচ্ছি। চিকেন ফ্রাই খাওয়ার তো লিটারালি পেটে কোনো জায়গাই ছিল না। তো এই তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন চিন্তা করছিলাম কিছু ছবি টবি তুলতে হবে, because এত কষ্ট করে রেডি হয়ে এসেছি, এই গরমের মধ্যে কিছু পিকচার ক্লিক না করলে তো হয় না। তো এখানে মালিহা আর অনন্যাপু বলছিল ওরা আজকে ম্যাচিং ম্যাচিং লং ইয়াররিংস পরে এসেছে, ওদের দুজনের ইয়াররিংসটাই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে মালিহা ম্যাডামকে রিলসের জন্য কিছু ভিডিও করে দিচ্ছিলাম। ওকে আজকে মাশাল্লাহ অনেক বেশি প্রিটি লাগছিল, সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবে না। দেন দেখলাম কি এখানে চুড়ি বিক্রি করছে, কাচের চুড়ি। কাচের চুড়ি দেখলে তো মেয়েদের অবশ্যই কিনতে মন চায়, আমরাও তাড়াতাড়ি চলে আসছি। আর এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, লাইক সব রকম কালার্সের চুড়ি এখানে অ্যাভেলেবেল ছিল। তো আমরা দেখছিলাম যে কোন কালারটা নেওয়া যায়। এই চুড়িগুলো আমরা আসলে নিয়েছি পহেলা বৈশাখে পরার জন্য। মালিহার অনন্যাপু ম্যাচিং ম্যাচিং মেরুন কালারের চুড়ি নিয়েছে, দেন সামারের জন্য পিঙ্ক কালারের চুড়ি নিয়েছে, আর আমি নিয়েছি হচ্ছে পার্পল কালারের আমার একটা ড্রেসের সাথে ম্যাচিং করে। কাচের চুড়ি না আমার কাছে কিনতে তো খুবই ইচ্ছা করে, কিন্তু কাচের চুড়ি বেশি দিন টিকে না, টোকা লাগলেই ভেঙে যায়। তো যাই হোক, চুড়ি কিনা শেষ করে আমরা আশেপাশটা একটু ঘুরে দেখছিলাম। সামেরা হচ্ছে খুব জিরো গ্র্যাভিটিতে যেতে চাচ্ছিল, কিন্তু আজকে এত গরমে আমরা অস্থির হয়ে গিয়েছিলাম যে আর কোথাও লিটারালি হাঁটতে ইচ্ছা করছিল না। ভাইয়া বারবার বলছিল চলো গাড়িতে গিয়ে এসি ছেড়ে বসি।
জিরো গ্র্যাভিটির ভিতরে যে সাওয়ার ক্যান্ডির কর্নারটা আছে, সামেরা খুব এখানে আসতে চাচ্ছিল। ওকে এখানে নিয়ে আসার পর ও তো চকলেট কিনবে বলে কথা, তারপর অনেকগুলো সাওয়ার ক্যান্ডি নিয়ে নিল। এখন হচ্ছে এগুলো বিল করে নিব। এখানে কিন্তু আমি আগে ভিডিওজে দেখেছি যে আরও অনেক রকমের চকলেট পাওয়া যেত, বাট আজকে একদম খুবই অল্প সাওয়ার ক্যান্ডি ছিল, তাই সামেরা বেশি একটা নিতে পারেনি। বাট চকলেটের প্রাইসটা কিন্তু খুবই এক্সপেন্সিভ মনে হয়েছে আমার কাছে। দেন এই তো গাড়িতে চলে আসছি। এখন হচ্ছে চিন্তা করলাম মাত্র তো বিকালবেলাতে গাড়িতে আরেকটু ঘুরি। দেন আমরা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে ঘুরছিলাম। এই এরিয়াটা এত বেশি সুন্দর লাগছিল দেখতে। ভাইয়া আর অনন্যাপু গাড়িতে আমাদেরকে আমাদের ঈদ সালামি দিয়ে দিয়েছিল, কিন্তু আমরা ভিডিওর খাতিরে বা দুষ্টামি করেই বলতে পারো চিন্তা করলাম একটু সালাম করে নেই, কারণ সালাম ছাড়া তো সালামি হয় না, এটা মালিহা বারবার বলছিল। তো এখানে আমি ভাইয়াকে বারবার সালাম করার ট্রাই করছিলাম, কিন্তু ভাইয়া আমাকে সালাম করতেই দিচ্ছিল না। মালিহাও কিন্তু সালাম করেছিল। তো যাই হোক, ঘোরাফেরা শেষে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। বাসায় যেতে যেতে অলমোস্ট রাত হয়ে গিয়েছে। আজকের দিনে ঘুরে ফাইনালি আমাদের কাছে ঈদ ঈদ মনে হয়েছে। তো আল্লাহ হাফিজ এভরিওয়ান।